মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উত্তেজনা কাটিয়ে সম্পর্ক পুনরুদ্ধার এবং ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান নিয়ে আলোচনার প্রস্তুতি শুরু হয়েছে। সোমবার ক্রেমলিন সূত্রে জানানো হয়, রুশ শীর্ষ কর্মকর্তারা মঙ্গলবার সৌদি আরবে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসছেন। এতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য শীর্ষ বৈঠকের রূপরেখাও আলোচিত হতে পারে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ও প্রেসিডেন্ট পুতিনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ সোমবার সন্ধ্যায় সৌদি রাজধানী রিয়াদে পৌঁছেছেন। মার্কিন দলের নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এছাড়া ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজও আলোচনায় অংশ নিচ্ছেন। পেসকভের বক্তব্য, এই বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্কের জটিলতা কাটানো, ইউক্রেন সংকটের সমাধানের পথ খোঁজা এবং দুই নেতার বৈঠকের প্রস্তুতি নিয়ে কথা হবে। গত সপ্তাহে ট্রাম্প পুতিনের টেলিফোন কথোপকথনের পরই এই আলোচনার সিদ্ধান্ত নেওয়া হয়। ওই যোগাযোগের পর ট্রাম্প দাবি করেন, উভয় পক্ষ অবিলম্বে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। এছাড়া পুতিনের সঙ্গে আলাপের পর ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকেও ফোন করে বিষয়টি জানান। তবে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ভূমিকা ও পশ্চিমা নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে গত দুই বছরে দুই দেশের সম্পর্ক চরম অবনতি ঘটে। মার্কিন প্রশাসনের এক কর্মকর্তা নাম প্রকাশ না করে বলেন, আলোচনা প্রাথমিক স্তরে রয়েছে, নীতিগত সমঝোতা ছাড়া শীর্ষ বৈঠকের তারিখ নির্ধারণ করা যাবে না। অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মস্কো সর্বদাই কূটনৈতিক সমাধানে আগ্রহী।